হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের 6 সেমিস্টার হিস্ট্রি অনার্সের CC14 পেপারের মার্কস 5-এর একদম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের 2023 সালে এসেছিলো এবং এবছরের জন্য পরীক্ষা কিন্তু বিশাল একটি ইম্পর্টেন্ট প্রশ্ন CC14-এ। আমি তোমাদের বলতে পারি আমার সাজেশনের ফার্স্ট চয়েস প্রশ্ন এই ন্যাটো সম্পর্কে টীকা লেখো, তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। এই প্রশ্নের উত্তরটা নিয়ে আজকে আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু আমি অনেক নোটস, সাজেশান, ছোটো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারো। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, ন্যাটো টিকা। বার্লিন সংকটের পর রাশিয়া যাতে ভবিষ্যতে আর কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে পশ্চিমী জোটবদ্ধ দেশগুলি এক সামরিক শক্তি জোট গঠনের প্রয়োজনীয়তা অনুভব করে, আর এই উদ্দেশ্য থেকেই জন্ম হয় ন্যাটো। ন্যাটো গঠনের কারণ প্রসঙ্গে ক্রলি বলেছেন, ন্যাটোই মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের কারণ হলো আমেরিকার প্রবল সাম্যবাদ বিদ্বেষ। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের পারস্পরিক সন্দেহ অবিশ্বাস এই চুক্তির পটভূমি রচনা করে। যেমন 1 নম্বর, পূর্ব ইউরোপ ও বাল্টিক অঞ্চলে রুশ আগ্রাসন আটকানোর লক্ষ্যে মার্কিন বিদেশমন্ত্রী জর্জ মার্শাল তার বিখ্যাত মার্শাল পরিকল্পনা ঘোষণা করে 1947 খ্রিস্টাব্দে। 2 নম্বর দেখো, অর্থনৈতিক ঐক্যের পাশাপাশি রাজনৈতিক ঐক্যের লক্ষ্যে আমেরিকার উৎসাহে একে একে ডেনমার্ক চুক্তি 1947 খ্রিস্টাব্দে মার্চ, ব্রাসেলস চুক্তি 1948 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। 3, সোভিয়েত রাশিয়া বার্লিন সংকট সৃষ্টি করে বার্লিন অবরোধে অনমনীয় মনোভাব দেখালে আমেরিকার নেতৃত্বে এক সামরিক শক্তি জোট গঠন করার প্রয়োজন অনুভব করে। 4, বিশ্বের সোভিয়েত আগ্রাসন প্রতিহত করার উদ্দেশ্যে আর্থার ভ্যান্ডেনবার্গ আমেরিকার সেনেটে ভ্যান্ডেনবার্গ রিসলিউশন পেশ করলে তা অনুমোদিত হয়। স্থির হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজ স্বার্থ রক্ষার জন্য আমেরিকার বাইরে অবস্থিত রাষ্ট্রগুলির সঙ্গে যৌথ সামরিক চুক্তি সম্পাদন করতে পারে। এরই ফলশ্রুতি হিসাবে 13 এপ্রিল 1949 খ্রিস্টাব্দে জন্ম নেয় ন্যাটো বা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা।
এই জোটের উদ্দেশ্য ছিল 1. আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করা ও নিরাপত্তা সুনিশ্চিত করা। 2. বিভিন্ন আন্তর্জাতিক সমস্যাগুলির শান্তিপূর্ণ মীমাংসা করা। 3. সদস্য দেশগুলির ওপর কোনো বহিঃশক্তির আক্রমণ হলে, অর্থাৎ বহিঃশক্তি মানে কিন্তু রাশিয়া কর্তৃক আক্রমণ হলে একজোট হয়ে তার প্রতিরোধ করা। আর 4, স্বাক্ষরকারী দেশগুলি রাষ্ট্রসংঘের সনদ অনুসারে নিজেদের কর্তব্য স্থির করবে এবং আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা রক্ষার কাজে জাতিপুঞ্জকে সাহায্য করবে। আসবো শেষ প্যারা, লাস্ট প্যারা। ব্রাসেলস চুক্তি স্বাক্ষরকারী 5টি দেশ অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ড ও লুক্সেমবার্গের সঙ্গে America, Denmark, Canada, Italy, Spain, Portugal ও নরওয়ে এই চুক্তি স্বাক্ষর করে। পরবর্তীকালে 1952 খ্রিস্টাব্দে তুরস্ক, আরও পরে পশ্চিম জার্মানি এই চুক্তিতে স্বাক্ষর করে। ন্যাটো চুক্তিতে বলা হয় 20 বছর মেয়াদ থাকবে এই চুক্তি। 20 বছর পরে এর কোনো সদস্য রাষ্ট্র নোটিশ দিয়ে এই সদস্য পদ ছেড়ে দিতে পারবে। সুতরাং পরিশেষে বলা যায় ন্যাটো চুক্তির দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত সাম্যবাদের অগ্রগতি অনেকটাই রোধ করতে পেরেছিল এবং এই চুক্তির পর ঠান্ডা লড়াইয়ের পাল্লা মার্কিন জোটের দিকে অনেকটাই ঝুঁকেছিল। তো এই ছিল তোমাদের ন্যাটোর সম্পর্কে টীকা আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই। যদি কেউ হিস্ট্রি অনার্স পড়তে চাও তো ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে চেক করতে পারো। তো আজকের মতো এটুকুই।